তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে সেরা 10টি হাইব্রিড অথবা ভালো বীজ সম্পর্কে আলোচনা করব, যেটি আপনি আগস্টের শেষে আর সেপ্টেম্বরের প্রথমের দিক থেকে আপনি এই বীজগুলো বুনতে পারেন। তো তার জন্য আমি কিছু ভালো চাষ সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবসময় পৌঁছায়। সামনে যেহেতু শীত ওয়েদার চলে আসছে, তো তার জন্য আপনি কিছু ভালো শাকসবজির জন্য আইডিয়া করছেন, আপনার মাথায় ভালো আসছে না আইডিয়া, তো তার জন্য আমি এই ভিডিওটা করছি আপনাদের জন্য। আর আমাদের সাথে সবসময় এভাবে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, দেখবেন আপনার চাষের ক্ষেত্রে অনেকটা উন্নয়ন আমরা নিয়ে চলে আসব। তো সবার প্রথমে রয়েছে আপনি সিম চাষ করতে পারেন। এই সময় আপনি যদি সিম চাষ করে থাকেন তাহলে একটা ভালো লাভবান আপনি করতে পারবেন। আর আপনি যখন আপনি সিম বীজ কিনবেন, ভালো জাতীয় বীজ লাগাবেন যাতে ফলন আপনাকে ভালো দেয়। তারপরে আপনি লাউ চাষটা করতে পারেন। এই শীতের ওয়েদারে লাউ খেতে মানুষ ভালোবাসে, তার জন্য আপনি লাউটা চাষ করতে পারেন। আর বীজ যখনই বাজার থেকে কিনবেন অথবা যেখান থেকে নেবেন একটু পরামর্শ করে নেবেন, যাতে লাউর বীজটা যেন ভালো হয়। আর লাউর মিডিয়াম সাইজের লাউ আপনি চাষ করবেন। এই সময়ে আপনি যদি ঢ্যাঁড়স চাষ করে থাকেন, ঢ্যাঁড়স অথবা ভেন্ডি, এতেও একটা লাভবান ফলন আছে। এতেও আপনি লাগালে আপনি 1001 বীজটি বাজার থেকে কিনবেন। এই 1001 বীজটি এই সময়ের জন্য ভালো বীজের ভালো ফলন আসবে। তারপরে আপনি এই পুঁই শাকটাও চাষ করতে পারেন। এই সময় মানুষ পুঁই শাক খেতে ভালোবাসে এই সেপ্টেম্বর মাসে। আর এর মার্কেটেও একটি ভালো চাহিদা রয়েছে পুঁই শাক। আর এই পুঁই শাক আপনি যেখানে সেখানে আপনি এটাকে লাগাতে পারেন। তারপরে আপনি এই সময় ঝিঙা লাগাতে পারেন। আর ঝিঙা যদি আপনি লাগিয়ে থাকেন তাহলে আপনাকে খুব কম সময়ের ভিতরে আপনাকে ফলনের জন্য আপনি হাইব্রিড বীজ চাষ করবেন, তাতে আপনার ফলন খুব তাড়াতাড়ি আসবে। তার জন্য আপনাকে সাজেস্ট করব আপনি হাইব্রিড ঝিঙার ফলনটা লাগাবেন। আর বাজার থেকে যখনই বীজটা কিনবেন যাচাই করে নেবেন ভালো বীজটি। তারপরে এই শীতের ওয়েদারে চাল কুমড়া, এই চাল কুমড়া সবথেকে ভালো মার্কেটে চাহিদা রয়েছে। আপনি চাল কুমড়া লাগাতে পারেন এই সময়। আর চাল কুমড়ার বীজ আপনি যখনকার নেবেন, মোটামুটি 12 ঘন্টা আপনি এই চাল কুমড়ার বীজটাকে ভিজিয়ে রাখবেন, তারপরে আপনি এই চাল কুমড়াটা লাগাবেন।
এই শীতের ওয়েদারে ফুলকপিরই একটা ভালো চাহিদা রয়েছে। আর এতেও এই শীতের সময় একটা ভালো মার্কেটে এর দাম থাকে। তো আপনি ফুলকপিও লাগাতে পারেন, ভালো কোম্পানির, সাইজিন্তা কোম্পানি রয়েছে, আরও কিছু বিভিন্ন কোম্পানি রয়েছে, আপনি এগুলো লাগাবেন। এই সময় ফুলকপিরই একটা ভালো মার্কেটে চাহিদা রয়েছে। সেপ্টেম্বর আর আগস্টের শেষের দিকে কিন্তু শীতের ওয়েদারটা আমরা সবাই জানি। এই সময় আপনি সবথেকে ভালো শসার বীজ যদি ফলন আপনি করলেন, তো তাতে আপনি একটা ভালো লাভবান থাকবেন। আর আপনি যদি এই ওয়েদারে যদি শসা লাগায়, তো এখনই শসার সবথেকে ভালো গাছের চেহারা থাকবে, আপনি শসার বীজটাও বুনতে পারেন। আর শসা এখনই এর একটি ভালো ফলন দিবে, আপনি শসা চাষটা করতে পারেন। তারপরে করলা, হাইব্রিড টাইপের করলা, যদি করলার বীজও বোনেন তাহলে হাইব্রিড করলার বীজটা বুনবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনি এর ফলন পাবেন। তারপরে আমাদের এই শীতের ওয়েদারে আপনি মিষ্টি কুমড়ারও গাছ লাগাতে পারেন। মিষ্টি কুমড়ারও একটা ভালো এই শীতের ওয়েদারে আমাদের চাহিদা থাকে মার্কেটে। আর এই হলো আজকে আমার সেরা কিছু শাক সবজির ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করলাম, বীজের ব্যাপারে। আপনি এগুলো লাগাতে পারেন।
আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবসময় পৌঁছায়। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।